পালিয়েছে পালিয়েছে, ক্যান্ডি দাদা মেরে দিয়েছে হনুমান।
ও মা ঘুমিয়ে গেল।
বদমাশি বদমাশি রে বাচ্চা, বদমাশি করে।
কটুকি
এই এই মা।
দেখি বাবু, খেয়ে নাও, তাড়াতাড়ি শেষ করো, আমরা যাবো। বড় গাড়িটা বাইরে আছে বাবু,
ভয় পেয়ে যায়, জানলাটা গিয়ে ঠুকে দিলেই ভয়।
বড় গাড়িটা বাইরে আছে, চলো।
দেখ তো হনুমানটাকে মেরে আয় তো তুই। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। 12টা বাজতে এখন 15। মাম এসছিল, কিছুক্ষণ ছিল, তারপর বাবা এসে নিয়ে গেল। আর এখন আমি বসলাম চিন্টুর জামা প্যান্ট সেলাই করতে, পাঞ্জাবি পরবে আজকে যেহেতু অষ্টমী। আর সবাইকে জানাচ্ছি শুভ অষ্টমী। সবাই আজকে অঞ্জলি দাও, আমারই যাওয়া হলো না আজকে অঞ্জলি দিতে, আমি ঘরেই ব্যস্ত হয়ে গেছি। এই যে এখন এই ছেলে, আমার একটা ছেলে রেডি হয়ে বেরিয়ে গেল, ওকে ভিডিও দেখাতে পারলাম না যে কীরকম ড্রেস পরেছে, কীরকম লাগছে, পারলাম না, চলে গেল তাড়াহুড়ো করে।
এলে দেখিয়ে দিও, এলে দেখিয়ে দিও।
হ্যাঁ, আর এই যে চিন্টু যাচ্ছে এখন রেডি হবে, এখনো রেডি হয়নি, স্নান করে দাঁড়িয়ে আছে আমার কাছে। দূর বাবা, পড়াতেই পারছি না, কানা হয়ে গেছে।
রেডি
বাহ, খুব সুন্দর লাগছে। রিন্টুকে দেখাতে পারলাম না,
রিন্টু আসবে একসাথে দুজন।
দেখ অঞ্জলি হচ্ছে, আমি যেতেই পারছি না, এখন ঘরের কাজ করব তারপর যাব।
অঞ্জলি তো সেই সকাল থেকে শুরু হয়ে
হুম, পাটিয়ালা নাচ করতে হয় পাটিয়ালা পরে।
এসেছি তো। ঠিক আছে চলো।
আমি সেলাই করে দিলাম, কি করব। হয়েছে ঠিক মাপে, বেশি ছোট হয়ে যেত না তোর মাপে কাটলে।
হুম।
রেডি হয়ে গেলাম। পুষ্পাঞ্জলি তখন দিতে পারিনি, এখন ইয়ে হবে, সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি হবে, ওটাই দেবো গিয়ে, সময়ে বেরোতে পারলাম না। চলো যাই আমাদের মহাবীর কলোনির মণ্ডপে। ওই খোলো গো, খোলো খোলো ঝটপট, গরম।
রাখা আছে, রোদে ফেলে রাখা আছে।
হ্যাঁ, পুরো ভেপে গেলাম। চলো, পম্পাও এসছে মণ্ডপে এখানে।
আমাকে
পিঙ্কুদা, এই আপনার কি হাল পুজোর সময় এখন?
আরে দোকান থেকে এলাম, আমি বললাম গেঞ্জিটা চেঞ্জ করে নাও।
এটা দোকান থেকে এলাম না, আমি দোকান খুলেছি তো।
ভালো লাগছে পম্পাকে দেখতে।
এদিকটা দেখিও না, ওইদিকটা দেখো।
এদিকটা দেখাবো, পিঙ্কুদা দোকান থেকে এসছে।
আমাকে একবার দেখিও না।
সন্ধে পূজা আমাদের ওখানেও বসেছে।
হ্যাঁ, এই তো বসে গেছে। রাত্রিবেলা 3টের সময় এসে ফোন করেছি, আমি রাত্রিবেলায় 3:30টার সময় এসে ফোন করেছিলাম। আমি ভাবলাম বলছি ঘুমিয়ে যায় তো দরজা খুলবে না, আমি আবার ফোন করলাম, আমি বললাম, কি রে ধরেনি, সকালে।
কর্ম চতুর্ভুজ প্রসন্নং কর্মধায়ে সর্ববিঘ্ন উপশান্তি।
আর ইয়ে বাবা কি জন্য ডাকছিল, দেখা করলি বাবাকে একবার?
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
ভেতরে আছে, বাবাকে একবার ফোন করে নে না, কি বলছিল বাবা?
নম। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডী মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো দুঃখযজ্ঞ বিনাশিন্যৈ মা ঘোরাওই যোগিনী কোটি কল্পিতাওই ভদ্রকালী হে চামুণ্ডারূপিণী হ্রিং ভগবতী জয় দুর্গা দুর্গৈ নমঃ।
আচ্ছা বাড়িতে তাহলে হ্যাঁ কতক্ষণ থাকবো? আজকে ছুটিতে থাকতে হবে এখন, খাবার হ্যাঁ আবার বাড়িতে যেয়ে।
দেহি পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি কল্পিতায় ভদ্রকালী হে ভগবতী জয় দুর্গা দুর্গৈ নমঃ। ওম হ্রিং ক্লীং চামুণ্ডারূপিণী হ্রিং ভগবতী জয় দুর্গা দুর্গৈ নমঃ। হর ক্লেশং হর শোক হরাসুহং হর রোগ হর ক্ষোভ হর বারি হর প্রিয়ে এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মা ঘোরাওই যোগিনী কোটি কল্পিতাওই ভদ্রকালী হে ভগবতী জয় দুর্গা দুর্গৈ নমঃ। ওম হ্রিং ক্লীং চামুণ্ডারূপিণী হ্রিং ভগবতী জয় দুর্গা দুর্গৈ নমঃ। আরেকবার করে প্রণাম মন্ত্র। নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সৌসুধা নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বস্যার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ভগবতী দুর্গে মাত। ওম হ্রিং ক্লীং চামুণ্ডারূপিণী হ্রিং ভগবতী দুর্গে মাত। স্বাগতম সুস্বাগতম সুপ্রসন্ন ভব।
এই দেখো কত সুন্দর লাগছে মামকে, ম্যাচিং হেয়ার ব্যান্ড।
এখন আর যাচ্ছি না।
ঘুম পাড়াও।
হ্যাঁ
তুমি একটু শুয়ে রেস্ট করে নাও, তুমি যাও, আমরা আসবো।
চলো বৃষ্টি এসে যেতে পারে।
টাটা। বৃষ্টি এসে গেলে ভিজে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক,
টাটা বেটা, টাটা।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তুমি যাও।
এ বাবা কি করে যাবে? এ মা সুজি তো ভিজে যাবে গো বাচ্চাটাকে নিয়ে।
বাচ্চাটাকে নিয়ে ভিজে যাবে রে।
একটুক্ষণ দাঁড়িয়েই থাকতে হতো। দেখো মণ্ডপের ভেতরে আমরা বসে আছি, কি বৃষ্টিটাই না হচ্ছে, একেবারে বন্যা হয়ে গেল।
এত বৃষ্টি হলো যে মণ্ডপের ভেতরে বাইরের থেকে জল ভেতর দিয়ে নদীর মতো বইছে।
এই তো
শেষে সবাই শাড়ি 3/4 পরতে হলো সবাইকে। শাড়ি 3/4 দেখছি
শাড়ি সবাই তুলে বসে আছি আমরা। হ্যাঁ, ওই দেখো জল। আর মাম এখানে আছে, খেলা করছে। আর মামার পিছনে দেখো কি এটা, কত জল।
এখানে। ওই যে বৃষ্টি পড়ছে বলে তো যাচ্ছি না, এই তো গেছে।
পম্পা তুই প্রথম এখানে এলি, এত বৃষ্টি নিয়ে এলি? হ্যাঁ
আমি সবাইকে ঠান্ডা করলাম, প্রচন্ড প্রচন্ড গরম ছিল তো, কেউ আমার উপরে রাগ করো না, বৃষ্টিটা থেমে যাবে।
মানে এখন কমেছে।
না সত্যি ঠান্ডা হলো, খুব ঘামছিলাম।
আমরা এখানে ভালো করে অঞ্জলি দিতে পেলাম। ও বাবা,
এইটুকু দেবো, এইটুকু বেশি দেবোই না, যদি ভালো লাগে তবে খাবে। দেখি।
খেতে চাইছে না, খেতে চাইছে না, ছেড়ে দাও।
ভাত চাইছে।
ভাত খাওয়া হয়ে গেছে না?
দেখ, মাইকে কে বলছে? মাইকে কে বলছে? হয়তো মাইকে আপনি বলে দিন না যে 1 ঘন্টা টাইম পিছিয়ে গেছে বলে বিকাল 5টা অবধি ভোগ দেওয়া হবে।
যা বৃষ্টি আরম্ভ হলো আর ভিডিও করিনি। ওখান থেকে কোনো রকম বেরোলাম, বেরিয়ে গেলাম ইয়েকে বাবলিকে একটু প্রসাদ দিতে, ওখানেই আটকে গেছি আবার বৃষ্টিতে। তারপর কোনো রকম ছাতা নিয়ে বেরোলাম, পম্পার ওখানে গিয়ে আবার আটকে গেছি। ঘরে আস্তে আস্তে 5টা, খাওয়া দাওয়া করলাম 5:30, এসে একটু শুলাম, শুধু ঘুমাইনি। উঠলাম, উঠে নিয়ে রেডি হলাম। আজকে সমস্ত প্ল্যান ভেস্তে গেল। শাড়ি পরবো বলেছিলাম, এত বৃষ্টি, সবাই বললো কেউ শাড়ি পরবো না, সব চুড়িদার পরবো। তা বললাম ঠিক আছে, সবাই চুড়িদার পরেই বেরোচ্ছি। চুড়িদার বলে দিলাম। আমি এই চুড়িদারটা পরলাম, এটা নিয়েছি, এটা দেখানো তো হয়নি, একটু দেখিয়ে দাও না কেমন লাগছে কে জানে, আমি নিজেও বুঝতে পারছি না কেমন লাগছে।
টুম্পা কিবা ফোন করছে। হ্যালো,
পার্পেল কালার, এটা পার্পেল না ঠিক কীরকম একটা কালচে মেরুন টাইপের।
না না না, কই দেরি আছে, আছে তো। হ্যাঁ,
আর লেগিংস ওড়না দিয়ে করলাম, সিম্পল সাজ বৃষ্টিতে।
দেখি দাঁড়া, এখন বড় মাসিরা আসবে বলছে, ওরাও লেট করছে।
চিন্টুর বাবা রেডি, চিন্টু রেডি, রিন্টু রেডি, আমরা সবাই রেডি।
একদম।
আমরা ছাড়া টাইমে রেডি খুব কম লোক হয়।
আমি টাইমের আগে হয়ে যাব।
আমরা বলতে তুই আছিস।
না না, আমরা টাইমের আগে
তোকে আমি খোঁচা মারলাম।
কি আমি হয়ে যাব?
হ্যাঁ অবশ্য তুই টাইমে হয়ে যাস, ছেলেটা খুব দেরি করে।
ঠিক আছে এটা।
হ্যাঁ
দারুণ।
হেব্বি, খুব সুন্দর লাগছে। বাবলি দিদি, আর এখানে পাপাই আছে, আর এখানে তন্দ্রা আছে। আচ্ছা তন্দ্রার মুখটা সোনাক্ষী সিনহার মতন কিনা বলো তো তোমরা? হ্যাঁ পুরো সোনাক্ষী সিনহার মতন লাগে আমার। যদি তোমাদের কারো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে।
আমিও ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে চা খেলাম।
আর এইদিকে আছে আমাদের জামাইদা, মানিকদা আর চিন্টুর বাবা। আরো দুজন আসতে বাকি। পম্পা দেখি নবমী স্পেশাল মুখ।
নবমীতে আমরা কিচ্ছু ক্লান্ত হয়ে গেছে শরীর।
লালে ও লাল এ লাল,
লাল লাল লাল।
আমি দেখছি খালি ম্যাচিং দেখে বেড়ায়। আর কাকে দেখানো হয়নি? এইদিকে ভাই, এইদিকে পিঙ্কুদা, এইদিকে ফুচকি, পাপাই, দিদিকে দেখিয়ে দিয়েছি, এক ব্যাচ আগে দেখিয়ে দিয়েছি। নীলকেও দেখায়নি, নীলকেও ভালো লাগছে এই জামাটাতে, খুব সুন্দর লাগছে, নজর না লাগে। হ্যাঁ এটা পুজো স্পেশাল, হ্যাঁ ভালো লাগছে। আজ এবারে দুজনে এটা আমি দিয়েছি, ওটাও আমি দিয়েছি। আর এইটাকেই তো দেখাইনি।
কিউটি পাই
হ্যাঁ
বলছি বাবা আগে বলিনি এমনি সারকা হুয়া একটা জামা ছিল। সারকা হুয়া, সারকা
তুই তো দেখালি না।
সারকা হুয়া জামাটা, ওটা মোটা খুব শীতকালে মোটা কুর্তিগুলো।
মোহিতের দোকানে মোহিত কত খুশি হলো। আমরা সবাই গেছিলাম, কি ভালো লাগে না সবাই মিলে যেখানে যাবো একসঙ্গে। এরকম কালকেও বাসের থেকে নামবো সবাই, তাও তখন টুম্পা দিকে পাইনি। দেখি দি একবার সবাইকে গোল গোল, লাল পরি নীল পরি। আজ যাবে তিনটে গাড়ি, একটা দুটো, ওইখানে মানিক দা, আর তিনটে বাইক। হ্যাঁ
এটা তোমার কাজে লাগবে।
পান্ডা, হ্যাঁ কত খেলনা।
এটা পান্ডা,
দেখ তোর বাবার কথা দেখ, কি শেখালি এতদিন ধরে।
পিকাচু।
হ্যাঁ, এটা বিলাতি নাকি?
ওলে বাবালে কত বেলুন। মা কি নিচ্ছ? ওলে বাবালে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। এ টুম্পাকে দেখানো হয়নি। কেন রাগ হয়েছে? কিসের জন্য?
হ্যালো, যে সকল দর্শনার্থী আমাদের পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করেছেন তাদের ব্যথার্থে জানানো হচ্ছে, আপনাদের যদি আমাদের প্রতিমা দর্শন হয়ে থাকে অবিলম্বে আপনারা একটু বাইরে চলে আসবেন। আপনাদের পিছনে এখনো অগণিত মানুষ।
হ্যাঁ, দাঁড়া ফটো তুলে দেবো, ফটো।
দাও।
ওই বাবি,
একটু নাচ হয়ে যাক, নাচ।
ওরে বাবা রে, দাদা ঘোমটা হয়ে গেছে জামাটা।
আমার একটা ঘুমটা করে দিয়েছে। মাম একটু নাচ।
পাপাই যখন ছোট ছিল তখন দাদাগুলোও ছোটই ছিল, না হলে তো পাপাইও কাঁধে চাপতো। কেমন ঘুরছো? ভালো হয়ে গেল সব ঘোরা?
না, এদিকে থেকে ঘুরে এলে আর যাবো না, বাস অত দূরে।
হ্যাঁ,
ঘুম চলে এসেছে,
এ বাচ্চা নিয়ে এটাই।
সাতটা দেখা হয়ে গেছে।
জামাটা তো দারুণ।
আমাদের মূল মণ্ডপের ভিতরে প্রতিমা দর্শন করছেন, যে সকল দর্শনার্থী আমাদের মূল মণ্ডপের ভিতরে প্রতিমা দর্শন করছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনাদের যদি আমাদের প্রতিমা দর্শন করা হয়ে থাকে অবিলম্বে আপনারা বাইরে বেরিয়ে আপনারা যদি আমাদের প্রতিমা দর্শন করা হয়ে থাকে অবিলম্বে আপনারা ভিতর থেকে বাইরে আসুন।
চিন্টুর বাবা দেখাচ্ছে। আমি ভাবলাম গরম নেই, গরম আছে। বিস্কুট একটা করে দি। মাথাটা ধরেছে, চা খেলে ঠিক হয়ে যাবে। যা খেতে চলে যা বাবু, তোমরা চলে যাও।
আপনাদের পিছনে এখনো অগণিত আমাদের প্রতিমা দর্শন করার জন্য।
তৃপ্তি তৃপ্তি বলে তুই না কি বললো, তন্দ্রা বললো খাবারটা ভালো।
তাদের ব্যথার্থে জানানো হচ্ছে, আপনাদের যদি আমাদের
এখন
শোন, কি কি নিরামিষ পেলাম শোন।
কি? হ্যাঁ ডালের বিড়ির ডাল,
সাম্বার বড়া পেয়েছি, চাট পেয়েছি, ফুচকা পেয়েছি, আইসক্রিম পেয়েছি, আর গরম জেলাপি।
সাম্বর বড়া পেয়েছে। বাবা তোরা খুঁজে খুঁজে পারলি
না না, সম্বর করা চাটনি পেয়েছি।
তো, যা অর্ডার দে, না হলে শেষ হয়ে যাবে তো।
তাহলে সবারই সব প্লেট করে অর্ডার দিয়ে চলে আসছি।
হ্যাঁ, চারটা শেষ, ছ প্লেট ওটা চারটা
হ্যাঁ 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 হ্যাঁ
বেশি লেট করিস না, চারটা কম আছে।
শেষ।
ঠিক ঠিক। চলো তাহলে মামকে খাইয়ে আমরাও চলো একটু করে খেয়ে আসি। কই আমরা খুঁজে পাচ্ছি না, পম্পা বাবলিকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল? আর মামে খাওয়া হয়ে গেছে কিন্তু, এই যে মামা আমার সঙ্গে যাচ্ছে হাঁটি হাঁটি করে। এদিকে ফুচু আছে, দিদি আছে, টুম্পা ঠাকুর। মা কই মাম? পম্পা কাকিমা কই? দেখো তো আছে, আছে পম্পা কাকিমা।
আমরা আইসক্রিম খেলাম, চল
আমরা আইসক্রিম খেলাম।
আমরা চা খেলাম।
চা খেলাম।
এটাই যে পাওয়া গেল এটাই সৌভাগ্যের।
আচ্ছা ঠাকুরের জিলেপি একটু এনে দেন না পিঙ্কুদা, দেখুন কোথায় জিলেপি আছে।
ঠাকুর আইসক্রিমও খায় না, না
জিলেপি কোন দিকে বললো?
ওই সামনে। দিদিরা গেল দেখতে। এটা এটা কোন জায়গা?
রবীন্দ্রনগর।
অরবিন্দনগর।
ক্যান্ডি
আজকে অনেকগুলো ঠাকুর দিদিদেরকে দেখালাম, আমরা যেগুলো দেখেছি আর নামিয়ে দিদিরা দেখে দেখে এলো। এই অরবিন্দনগরটা দেখে আবার আমরা দিদিদিকে ছেড়ে চলে যাব।
ক্যান্ডি আর ফুচকিরা চলে গেছে, ফুচকিরা বাইকে করে চলে গেল, বলে রাত হয়ে যাচ্ছে না, ওই জন্য চলে গেছে। আমার দিদিকে ছেড়ে আমরা বেরিয়ে যাবো। কালকে আবার যাওয়া আছে আমাদের দুর্গাপুর ঠাকুর দেখতে। অনেকটাই রাত হয়ে গেল, কটা বাজছে? 1:50। Tata, bye bye. Tata. Candy, tata.